বাংলা আধুনিক গানে জয় সরকার, শুভমিতা ব্যানার্জি, অর্ণা শীল বিশেষভাবে উল্লেখযোগ্য তিন ব্যক্তিত্ব। আজ থেকে 20 বছর আগে তৈরি হয়েছিল আমাদের অতি পরিচিত গান বৃষ্টি পায়ে পায়ে। 20 বছর পর আবারও তিনজন একসঙ্গে এলেন, তবে এবার মঞ্চে। শুক্রবার জিডি বিড়লার সভাগৃহে অনুষ্ঠিত হয়ে গেল বৃষ্টি পায়ে পায়ে। জয় সরকার, শুভমিতা, অর্ণা পরিবেশন করলেন এই গানের 20 বছর উপলক্ষে এক বিশেষ সঙ্গীত সন্ধ্যা। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ছিল শুভমিতার একক সঙ্গীত পরিবেশনা। অনুষ্ঠানের আয়োজক বেঙ্গল ওয়েব সলিউশন, নিবেদনে বোরোলিন। মনোমুগ্ধকর সঙ্গীত সন্ধ্যায় 20 বছর আগে স্মৃতিতে নস্টালজিক।
মৌলিক গান মানুষ কীভাবে মনে রেখেছে এবং এটা সকলের গান হয়ে উঠেছে। তা আমরা প্রথম আমরা সৌমিতাদের সঙ্গে কথা হয় যে এই আইকনিক গানটা আমরা একটা সেলিব্রেট করতে চাই। তো ওনারা আমাদের যে রিকোয়েস্ট ওনারা অ্যাকসেপ্ট করেন এবং তারপর আমাদের কথা হয় এই গানের সুরকার জয়দার সঙ্গে, তারপর গানের গীতিকার অন্নাদির সঙ্গে। তো আমাদের একটা প্ল্যান হয় যে আমরা একটা সন্ধ্যে সেলিব্রেট করবো এরকম। তারপর আমরা আমাদের এবং আমরা যখন 2 মাস ধরে প্রমোশন শুরু করি, প্রচুর সাড়া পাই মানুষের থেকে। এবং আমি বলছি যে আমরা আজকে কলকাতায় এই অনুষ্ঠান হচ্ছে, কিন্তু শিলিগুড়ি, ঝাড়গ্রাম এবং ত্রিপুরা থেকেও মানুষ দেখতে এসছে এই একটা গানের জন্য, একটা সন্ধ্যার জন্য। এটা অর্গানাইজার হিসাবে সকলে একটা আনন্দের মুহূর্ত।
Bureau report, channel 10।